হাসলে হার আছে, তার সঙ্গে আংটি আছে, হ্যাঁ, এবং পাশা আছে। হ্যাঁ, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে বলতে পারো পছন্দ হলে। হ্যাঁ, ওটা অনলাইন বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আর এই ভিডিও দেখে যে অর্ডার দিবে তার জন্য বিশেষ ছাড় দিব। হ্যাঁ, এটা হচ্ছে হাসলে হার, তার সঙ্গে একটা আংটি, উনিশ মা উনিশ নাম্বার মাপের আংটি এবং পাশা। এবং কেউ যদি মনে করে না শুধু আংটি নেব, তো আংটি পাবে। কেউ যদি মনে করে শুধু পাশা নেব, পাশা দিব। আর কেউ যদি মনে করে যে আমি শুধু হাসলে হার নেব, তাকে হাসলে হার দেবো। আর একটাও দেখাচ্ছি, এটা একটা হাসলের ডিজাইন আছে। পছন্দ হলে অবশ্যই কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলবেন না। পছন্দ হলে বলবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমার WhatsApp number double nine double three double eight nine one double five, এই হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করে দাম, কত দাম, কী ব্যাপার, কী কোথায় আপনার অ্যাড্রেস দেবেন, আপনার বাড়িতে পৌঁছে যাবে। ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। Thank you everyone, ধন্যবাদ তোমাদের সবাইকে। শুভ সন্ধ্যা।